আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ঢাকা সাভার পিলার ডিজাইন থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি হাসনাইন। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যারা পিলার 10 করে ফেলছেন, আজকের ভিডিও আপনাদের জন্য।
এই দেখ আমারটা নাম হচ্ছে গিয়া ঢাকা সাভার জিঞ্জিরা ডিজাইন পিলার।
আমাদের এখানে আপনারা দেখতেছেন দুইটি ক্যাপ রয়েছে 12 ডিজাইনের এবং দুইটি বটম রয়েছে 12 ডিজাইনের।
এই যে আমারটা নাম ঢাকা সাভার জিঞ্জিরা ডিজাইন পিলার।
যারা যারা 10 করে ফেলছেন পিলার, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি কি আপনার বাড়িটি রাজকীয় করতে চান? অল্প দামে, পাইকারি দামে, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি আমরা। আপনারা দেখতেছেন খুবই সুন্দর আর দুইটি ডিজাইন রয়েছে।
লাগবে।
আমাদের এখানে দক্ষ কারিগরি দ্বারা মালগুলো তৈরি করা হয় এবং অল্প টাকায় আমরা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে থাকি।
এই দেখ, দেখ তিনটা লাইক করছে,
আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চাইলে সরাসরি ঢাকা সাভার আপনি আসতে পারেন।
তিনটা আটটা। এই দেখ আমার এটা
আমাদের ডিজাইনগুলো দেখার পর আপনি চয়েস করে নিতে পারেন।
624 জন হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখ তার এটা দেখছে গিয়া 27 জন, এটা দেখছে গিয়া।
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।